একই দেশে দুই রঙের মানুষ, কেউ কালো, কেউ সাদা। কিন্তু কেন এই বিভাজন? কিভাবে তারা হলো এক দেশে একসাথে? আজ আমরা জানব দক্ষিণ আফ্রিকার সেই লুকানো ইতিহাস। আর যদি আপনিও জানতে চান পৃথিবীর অজানা সব ইতিহাস, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন ইতিহাসের পাতা চ্যানেলকে। দক্ষিণ আফ্রিকার আয়তন প্রায় বারো লাখ বর্গ কিলোমিটার। এখানে প্রায় ছয় কোটি মানুষ বসবাস করে। এর মধ্যে আশি শতাংশ কালো মানুষ আর মাত্র সাত শতাংশ সাদা মানুষ। প্রথমে এখানে ছিল শুধু আফ্রিকার স্থানীয় কালো জনগণ, কিন্তু ষোলোশো সালে ডাচ ব্যবসায়ীরা আসে এবং বসতি গড়ে তোলে। পরে ব্রিটিশরা উপনিবেশ বানায়। এভাবেই ইউরোপ থেকে আসা সাদা মানুষ স্থায়ী হয়ে যায় দক্ষিণ আফ্রিকায়। কিন্তু ইতিহাস এতটা সহজ ছিল না। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত চলেছে ভয়ঙ্কর এক নীতি, আপারথাইড। কালো মানুষদের শহরে থাকা, জমি রাখা, এমনকি ভোট দেওয়ার অধিকারও কেড়ে নেওয়া হয়েছিল। সাদা মানুষরা নিয়ন্ত্রণ করত সবকিছু। কিন্তু উনিশশো চুরানব্বই সালে নেলসন ম্যান্ডেলার নেতৃত্বে শেষ হয় এই কালো অধ্যায় এবং শুরু হয় নতুন ইতিহাস। আজ দক্ষিণ আফ্রিকা হল আফ্রিকার সবচেয়ে উন্নত অর্থনীতির দেশ। এখানে আছে সোনা, হীরা আর প্ল্যাটিনাম। কালো মানুষরা কৃষি, খনি আর শ্রমের কাজে বেশি, আর সাদা মানুষরা ব্যবসা, রাজনীতি আর শিক্ষাক্ষেত্রে এগিয়ে। তবুও বৈষম্য এখনও চোখে পড়ে। সাদা মানুষের হাতে এখনও বেশি জমি আর সম্পদ। কালো মানুষদের মধ্যে দারিদ্র্য ও বেকারত্ব বেশি। তবে নতুন প্রজন্ম ধীরে ধীরে বদলাচ্ছে সবকিছু। খেলাধুলা, শিক্ষা আর সংস্কৃতিতে তারা একসাথে কাজ করছে। দক্ষিণ আফ্রিকা একদিকে সৌন্দর্য, অন্যদিকে বৈষম্যের দীর্ঘ ইতিহাস। আজ সাদা আর কালো মানুষ চেষ্টা করছে একসাথে নতুন ভবিষ্যৎ গড়তে। এই দেশ প্রমাণ করে ঐক্যের শক্তি সবকিছুর চেয়ে বড়। আপনি যদি এমন অজানা ইতিহাস জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন ইতিহাসের পাতা চ্যানেলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন আর আপনার মতামত কমেন্টে লিখুন, কারণ আপনার এক ক্লিক আমাদের নতুন ইতিহাস খুঁজে আনার প্রেরণা।